বিসিএস পরীক্ষায় বারবার আসা কিছু প্রশ্ন আজকের পর্বে থাকবে। সাধারণ জ্ঞান এবং বাংলা অংশ থেকে যে প্রশ্নগুলো বারবার এসে থাকে। বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল গোষ্ঠীর জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক। 6 দফা দাবি কত সালে উত্থাপন করা হয়? 1966। IAEA এর সদর দপ্তর কোথায়? ভিয়েনা। বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলে? সিলেট। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায়? লন্ডন। বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? 7ই মার্চ 1973। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? 10:6। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? 10ই ডিসেম্বর। বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন পরিষদ কোনটি? Saint Martin. মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছে? 11টি। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? 1610 সালে। ভারতীয় লোকসভার নির্বাচিত সদস্য সংখ্যা কত? 543। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? 1974 সালে। মধ্যপ্রাচ্যে কখন তেল অবরোধ করা হয়েছিল? 1973 সালে। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়া। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? কামরুল হাসান। বাংলাদেশে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? তৈরি পোশাক থেকে। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট জেলায়। সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? 1985 সালে ঢাকায়। বাংলাদেশে কোনো ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স কত? 18 বছর। মোনালিসা চিত্রটির চিত্রকরকে? Leonardo da Vinci. শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষু, মরসুকার ম দীর্ঘকার মূর্ধন্যস্ব রস্যুকার রেফ, মুমূর্ষু। কবর নাটকটির লেখককে? মুনীর চৌধুরী। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ধাতু। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? আব্দুল গাফফার চৌধুরী। বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদককে? ভাই গিরিশচন্দ্র সেন। বাংলা গীতি কবিতায় ভোরের পাখিকে? বিহারীলাল চক্রবর্তী। চাচা কাহিনীর লেখককে? সৈয়দ মুজতবা আলী। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা কি ধরনের গ্রন্থ? পত্রকাব্য। রোহিণী কোন উপন্যাসের নায়িকা? কৃষ্ণকান্তের উইল. বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমথ চৌধুরী। কোনটি মৌলিক শব্দ? গোলাপ।
সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? সিকান্দার আবু জাফর। সাধু ভাষা ও চলিত ভাষার মূল পার্থক্য কোথায়? ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়েছে? 1955 সালে। 21শে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে? হাসান হাফিজুর রহমান।